আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে অ্যান্ডি স্যান্ডি আমের আপনার সাইজ। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন কি স্যান্ডি আমটা কত বড় হয়, ওজন কতটুক, আপনারা জানতে চান, আমি আপনাদের বুঝাই। এটা হচ্ছে স্যান্ডি আম। এটা এখন পর্যন্ত পরিপক্ক হতে অনেক সময় লাগবে, যেহেতু এখনও গুটিটা এখনও শক্ত হয় নাই। এগুলো কিছুদিন আগে যে মুকুলগুলো হয়েছিল আবহাওয়ার কারণে যেগুলো নষ্ট হয়ে গেছিলো, সেগুলোর ধারাবাহিকতা কিছু আম এখন গাছে আছে। আপনারা এখানে দেখছেন, এখানে একটা থোকাতে কতটি আম আছে, এটা একটাই কিন্তু থোকা, একটা থোকায় কতটি আম আছে, এক দুই তিন চার পাঁচ। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Moyen Uddin, সজীব বীজ ভান্ডার ও নার্সারি থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। একই অঙ্গে কত রূপ, জি আমি আম নিয়ে কথা বলছিলাম। এই হচ্ছে সেই অ্যান্ডি স্যান্ডি আম, যে আম আমি আপনাদের এর আগেও অনেক ভিডিও দিয়েছি, আপনাদের দেখিয়েছি, আপনাদের বোঝাতে চেয়েছি কি বাংলাদেশে এটা একটা বিপ্লব, একটা নতুন জাতের আবির্ভাব। এবং বাংলাদেশের যে কৃষক আছে, যারা আমার মতো নার্সারি করেন কিংবা আম পছন্দ করেন, যারা বাণিজ্যিকভাবে আম চাষ করতে চান, যারা ছাদ বাগানে আম করতে চান, তারা যে আম বারো মাস বারো মাস গাছে থাকে এবং গাছে থাকবে, সেটারই কিন্তু একটা জলজন্ত প্রমাণ নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়েছি। এই হচ্ছে সে স্যান্ডি গাছ, আর এই স্যান্ডি গাছের যে বৈশিষ্ট্যগুলো কি সেগুলো কিন্তু আজকেই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি একটু কাছে করেন, একটু আপনি কাছে করলে বুঝাই আপনাদের। এ হচ্ছে স্যান্ডির চরিত্র। স্যান্ডির যদি আমি এখন মুকুলের কথা বলি, প্রতিটা দিন এখানে কিন্তু সে মুকুল দিতে প্রস্তুত। আপনারা দেখেন একই গাছে একই গাছে কোনো ডালেই এখানে দেখেন অলরেডি দানা, এখানে কতগুলো দানা আছে, এখানে দানা আছে, এই যে দানা আম, অর্থাৎ আমরা মটরের সমান যে দানাগুলো বলছি, যে আমগুলো আছে, এটা হচ্ছে সেই মুকুল। এবং মজার কথা হচ্ছে এখন যে গাছের যে প্রথমে যে কুড়িগুলো হচ্ছে, অর্থাৎ যেগুলো বের হবে এবং বের হয়ে আছে, সেগুলো কিন্তু প্রত্যেকটাতে কিন্তু মুকুল আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের দেখাই, এটা আজ থেকে দু চার পাঁচ দিন পরে অলরেডি বড় হবে এবং এইটা যেটা আছে সেটা অলরেডি মুকুল অলরেডি আসছে। এই যে দেখেন এখানে বের হচ্ছে। আমি যদি গাছের স্ট্রাকচার বলি, আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে কিন্তু মানে বোঝানো খুবই কঠিন হয়ে যাবে কি বারো মাসি আম যে কাকে বলে এবং কি, সেটা কিন্তু এর চাইতে ভালো উদাহরণ আর হতে পারে না। সুদর্শক মণ্ডলী, আমি আপনাদের দেখাবো এই বারো মাসি গাছ স্যান্ডি আমের যে একটা জাদু, সে জাদুটা একটু দেখাই আপনাদের, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। আসলে কিছুদিন আগে যে তাপপ্রবাহ ছিল, বৈরী আবহাওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে মুকুল কিন্তু জ্বলে গেছিলো, আমগুলো কিন্তু টিকে নাই। আলহামদুলিল্লাহ, তারপরও যে পরিমাণ এখন গাছে মুকুল এবং আম এবং প্রতিদিন মুকুল বের হওয়ার যে একটা সিস্টেম স্যান্ডি গাছে, এই ধারাবাহিকতাটা যদি অব্যাহত থাকে, আশা করি আপনাদের টাকা কিংবা আপনাদের কষ্ট বিফলে যাবে না। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে অ্যান্ডি স্যান্ডি আমের আপনার সাইজ। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন কি স্যান্ডি আমটা কত বড় হয়, ওজন কতটুকু, আপনারা জানতে চান, আমি আপনাদের বুঝাই। এটা হচ্ছে স্যান্ডি আম। এটা এখন পর্যন্ত পরিপক্ক হতে অনেক সময় লাগবে, যেহেতু এখনও গুটিটা এখনও শক্ত হয় নাই। এগুলো কিছুদিন আগে যে মুকুলগুলো হয়েছিল আবহাওয়ার কারণে যেগুলো নষ্ট হয়ে গেছিলো, সেগুলোর ধারাবাহিকতা কিছু আম এখন গাছে আছে। আপনারা এখানে দেখছেন, এখানে একটা থোকাতে কতটি আম আছে, এটা একটাই কিন্তু থোকা, একটা থোকায় কতটি আম আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, আপাতত এখানে ছয়টা আম আছে, এই থোকাতে চারটা পাঁচটা আম আছে। আর আমের যে সাইজ এখন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ এই আমগুলো এক একটার ওজন তিনশো চারশো পাঁচশো গ্রাম পর্যন্ত এখন অলরেডি হয়ে গেছে। যেহেতু এখনও ম্যাচুরিটি আসেনি সেহেতু এটার ওজন এখন আরও আসবে। এবং আমের যে সাইজ গঠন আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন ধরনের কি হতে পারে। আর এটার যে বৈশিষ্ট্যটা বলি, পাকলে যে বৈশিষ্ট্য বলি, পাকার বৈশিষ্ট্যটা আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন মুকুল, একই গাছ একই আম একই সাথে দানা, এই যে আবার মুকুল, আবার গাছের যে একটা আকৃতি আপনারা বুঝতে পারবেন। একই গাছে এনি টাইম, অর্থাৎ একটা যদি আপনার গাছে বাগানে স্যান্ডি আম থাকে অথবা ছাদে, তাহলে আমার মনে হয় না আপনাকে আর কোনো দিন কোনো সময়ের জন্য আপনাকে আমের অপেক্ষা বসে থাকতে হবে। যে দর্শক, এটা এমন একটি গাছ যেটা বারো মাস আম হয়, বারো মাস মুকুল হয়, বারো মাস আম থাকে। আমরা বারো মাসি আম বলতে কি বুঝি? বারো মাসি আম বলতে মূলত আমরা বুঝি একটা সিজনে দুই থেকে তিনবার আম আসবে, সর্বোচ্চ দুইবার, তিনবার খুব কমই হয়। এটা ম্যাচুরিটি হবে, আবার শেষ হবে, আবার হবে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ পরিবর্তন করে ফেলেছে স্যান্ডি আমে, যার বারো মাসই বলতে বারো মাস বোঝায়, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন, বারোটা মাস। বারোটা মাস যদি আমি এইরকম একটা গাছ তৈরি করতে পারি, এইভাবে যদি বারো মাস আমার গাছে মুকুল হয় এবং আম ধরে থাকে, তাহলে পরে আর কি থাকে? বারো মাসই বলতে কি বোঝাই? আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর সবচেয়ে দুঃখজনক হলো যে বৈরী আবহাওয়াটা গেল, যে তাপপ্রবাহ আপনার কিছুদিন আগে পার করলাম আমরা, সত্যি সত্যি অসহনীয়। মানুষ পর্যন্ত এখানে জর্জরিত, সেখানে তো গাছ তো বলা বাহুল্য। আমি আপনাদের আরও দেখাবো, আরও দেখাবো, আপনারা সাথেই থাকেন। আরও কিছু ভিডিও আছে, আরও আমাদের গাছ আছে যেগুলো মুকুল কিন্তু আপনার স্টেজ বাই স্টেজ হয় ফুটছে। এটা একটা স্টেজ, আমি দ্বিতীয় স্টেজ আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপনার দ্বিতীয় স্টেজ। এই যে আম দেখছেন, এখন প্রত্যেকটা মুকুলে প্রত্যেকটা মুকুলে আমি জানি না আপনারা এটা দেখতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা, তবে আপনারা দেখেন প্রত্যেকটা মুকুলে অসংখ্য দানা, অসংখ্য দানা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। অসংখ্য দানা আপনারা দেখতে পাবেন। এবং এই যে দানাগুলা, এই আমগুলা, এগুলো ম্যাচুরিটি হতে কিন্তু আবার খুব সময় বেশি লাগে না। মজার ব্যাপার হচ্ছে এখন থেকে যে আমগুলো এখন আসবে সেগুলো এত অল্প টাইমের মধ্যে আপনাদের আমগুলো বড় হবে, এগুলো চোখে না দেখলে আসলে বিশ্বাস করা খুবই কঠিন। তো আমি আশা করি আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা আম সম্পর্কে নতুন একটা অধ্যায় জানতে পারবেন, নতুন একটা পার্ট বুঝতে পারবেন, বারো মাসি সম্পর্কে জানতে পারবেন। কারণ বারো মাসি আম কাকে বলে, বারো মাসি আম কেমন হয়, বন্ধুরা এটাই হচ্ছে তার একটা হলো বাস্তব উদাহরণ। আর আরেকটা কথা বলি আপনাদের, আসলে না বললেই নয়, অনেকে আপনাদের অনেক ভুল ধারণা দিতে পারে, ভ্রান্ত ধারণায় আপনারা পড়তে পারেন। আসলে এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, আর এই চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে আমের রাজধানী, আপনারা এটা ভালো করে জানেন। বাংলাদেশে যেখানে যান না কেন চাঁপাইনবাবগঞ্জের মতো সুমিষ্ট এত ভালো আম আপনারা এর আগেও কোনোদিন পাননি কিংবা পাবেনও না। আর এই মাটিতেই, এই জায়গাতেই কিন্তু এই স্যান্ডি আমের জন্ম। আপনাদের মুকুলের ছড়াগুলো যদি আমি দেখাই, মুকুলের ছড়াগুলা আপনারা দেখবেন, মুকুলের ছড়াগুলার সিস্টেমটা ঠিক একটা ধান একটা জমিতে শীষ ফুটলে যেরকম তার ছড়া থাকে, একটা মুকুলের কিন্তু বৈশিষ্ট্য ঠিক ওই রকম। যেখানে অন্য গাছে, অন্য বারো মাসি আমে একটা ছড়া শুধুমাত্র একটাই থাকে, লম্বা থাকে, যার ডালপালা এইরকম বিস্তার লাভ করে না। কিন্তু স্যান্ডির মূল বৈশিষ্ট্য হচ্ছে তার ছড়াগুলো কিন্তু ব্যাপক এবং প্রসারিত। আপনারা দেখবেন একটার সাথে অনেকগুলা অনেকগুলা থাকে। এইটা হচ্ছে স্যান্ডির একটা মূল বৈশিষ্ট্য। এটার মাধ্যমে স্যান্ডি কয়েকভাবে কিন্তু আম আপনাকে দিতে পারে। আপনি অবাক হবেন, আমি এখানে দেখাই, এটা হচ্ছে সামনের দিকের যে অংশটা, এটা হলো পিছনের দিকের যে অংশটা। এখানেও আম আছে, এখানেও আম আছে। আলহামদুলিল্লাহ এই যে সামনে এবং পিছনের আমগুলো কিন্তু ঠিক ওইভাবেই কিন্তু হয়। এবং স্যান্ডি আমের বৈশিষ্ট্য হচ্ছে এটা, এটা যে কি পরিমাণ ভরাট, আমি আপনাদের আরও দেখাবো। আপনারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন আপনাদের বিস্তারিত জানার থাকলে। এই যে আপনারা দেখছেন তার ধারাবাহিকতাটা, স্টেজ। আসল কথা হচ্ছে যে স্যান্ডির যে বিয়ারিং, বিয়ারিং যে কেমন হয় এটা আসলে বোঝানো খুবই কঠিন। এটা একটা, আমি আপনাদের দানাগুলো দেখাই, অসংখ্য দানা, অসংখ্য দানা। এটা একটা মুকুলে একটা থোকায় একটা ছড়াতে কি পরিমাণ মুকুল আছে, আম আছে, এবং দানাগুলো কি পরিমাণে হচ্ছে, এটাই হচ্ছে তার একটা বৈশিষ্ট্য। আর দর্শক আপনারা যারা একটু বুঝাই দেই, এই গাছটা কিন্তু আসলে মাটিতে অবস্থিত, আমরা কিন্তু এখন ছাদে আছি, আর এটা ছাদের উপরে আছে। তাহলে আপনারা অলরেডি বুঝতে পারছেন স্যান্ডি গাছ, স্যান্ডি গাছের যে বৈশিষ্ট্য, স্যান্ডি গাছ যে বড় হতে পারে, এটা তার একটা উদাহরণ। আসলে যতই বলি না কেন আমি, আমার বলার শেষ নাই, আমি আপনাদের বলে বোঝাতেও পারবো না এই ভালো লাগাটা কতটুকু। একটি স্যান্ডি আমের থোকাতে পনেরো বিশ পঁচিশটা পর্যন্ত আম ধরে এবং এটা হয়, এটাই বাস্তব।